এবারে আমরা জানবো আইএসএসবি দ্বিতীয় দিনে আসলে কি হয়। আইএসএসবি দ্বিতীয় দিন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মূলত একজন প্রার্থীর সাইকোলজিক্যাল টেস্ট হয়। সাইকোলজিক্যাল টেস্ট মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে আইকিউ টেস্ট এবং অপরটি হচ্ছে সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট। এখন এই আইকিউ পরীক্ষায় কি কি পরীক্ষা হয়ে থাকে বা আইকিউ পরীক্ষার উপাদান কি কি হয়ে থাকে? আইকিউ টেস্ট মূলত কি? আইকিউ টেস্ট হচ্ছে আপনার ইন্টেলিজেন্সি পরিমাপ করার জন্য একটি পরীক্ষা, যেখানে একজন প্রার্থীর যুক্তির ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, বিশ্লেষণ করার ক্ষমতা ইত্যাদি পরীক্ষা নেওয়া হয়। এবং এই পরীক্ষাগুলো নেওয়া হয় কয়েকটি পদ্ধতিতে। পদ্ধতিগুলো হলো সংখ্যাগত যুক্তি, সিরিজ নির্ধারণ, সাদৃশ্য বৈসাদৃশ্য খুঁজে বের করা, কোডিং ডিকোডিং এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইত্যাদি বিষয়ে মূলত পরীক্ষা হয়ে থাকে। এবারে আসা যাক সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট কি। সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট আসলে কয়েক ধরনের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের প্রথম পরীক্ষা হচ্ছে WAT বা ওয়াট। ওয়াটের ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ড অ্যাসোসিয়েশন টেস্ট। এখন এই ওয়ার্ড অ্যাসোসিয়েশন টেস্টটা মূলত কি? ওয়ার্ড অ্যাসোসিয়েশন টেস্টটা হচ্ছে সেখানে একটি শব্দ দেওয়া থাকবে এবং সেই শব্দটিকে 15 সেকেন্ডে একটি বাক্যে রূপান্তর করতে হবে। এর পরবর্তী পরীক্ষাটি হচ্ছে এসসিটি। এসসিটির ফুল ফর্ম হচ্ছে সেন্টেন্স কমপ্লিশন টেস্ট, যেখানে একটি অসম্পূর্ণ বাক্য দেওয়া থাকবে, তোমাকে সেই অসম্পূর্ণ বাক্যটাকে সঠিক শব্দ দ্বারা পূর্ণ করতে হবে। পরবর্তীটি হচ্ছে টিএটি বা ট্যাট। এই ট্যাটের ফুল ফর্ম হচ্ছে থিমেটিক অ্যাপারেশন টেস্ট। এই থিমেটিক অ্যাপারেশন টেস্ট মূলত একটি ছবি দেওয়া থাকবে এবং সেই ছবিটি দ্বারা তোমাকে একটি গল্প লিখতে হবে, অর্থাৎ সেই ছবিটির পেছনে আসলে কি গল্পটি লুকায়িত আছে সেই গল্পটি তোমাকে লিখতে হবে। এর পরবর্তী টেস্টটি হচ্ছে এসডিটি। এসডিটির ফুল ফর্ম হচ্ছে সেলফ ডিসক্রিপশন টেস্ট। এই সেলফ ডিসক্রিপশন টেস্ট হচ্ছে নিজের সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে।